হ্যালো সবাই, শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা জানাই সকলকে। আজকে আমি একটু তাড়াতাড়ি লাইভে এসেছি, তাও আমার আজকে একটু লেট হয়ে গেছে। আমার লাইভে আসার কথা ছিল 1টা 30 মিনিটে দুপুর, কিন্তু I am so sorry কি আমার 2টো বেজে গেছে একটু কাজের প্রেশারের জন্য। সো যারা তোমরা অনলাইন আছো, প্লিজ রিকোয়েস্ট করো যে ঝটপট একটু লাইভে যুক্ত হয়ে যাবে, এই লাইভটাকে একটু সম্পন্ন করে তুলবে। যারা যারা অনলাইন আছো তাদেরকে প্লিজ রিকোয়েস্ট করবো একটু লাইভটাতে যুক্ত হয়ে লাইভটাকে একটু সম্পন্ন করে তুলবে। যারা যারা অনলাইন আছো তাদের কাছে আমার লাইভে আসার বার্তা পৌঁছে গেছে, সেই বার্তা ধরে একটু লাইভে যুক্ত হয়ে যাও আর যুক্ত হয়ে জানাও যে আমাকে ক্লিয়ারলি দেখা ও শোনা যাচ্ছে কিনা, আমাকে ক্লিয়ারলি দেখা ও শোনা যাচ্ছে কিনা। যারা যারা ওয়াচিংয়ে আছো প্লিজ একটু কমেন্টে আসবে আর কমেন্ট এসে জানাবে যে আমাকে ক্লিয়ারলি দেখা ও শোনা যাচ্ছে কিনা। যারা যারা ওয়াচিংয়ে আছো প্লিজ একটু কমেন্টে আসবে আর ওয়াচিং আর কমেন্ট এসে জানাও যে আমাকে ক্লিয়ারলি দেখা ও শোনা যাচ্ছে কিনা। সরি, যারা যারা ওয়াচিংয়ে আছো প্লিজ একটু কমেন্ট করবে। যারা যারা ওয়াচিংয়ে আছো প্লিজ একটু কমেন্টে আসবে। ওয়াচিংয়ে যারা যারা আছো প্লিজ একটু কমেন্টে এসে জানাও যে আমাকে ক্লিয়ারলি দেখা ও শোনা যাচ্ছে কিনা। এমডি মনিরুজ্জামান রবু, আমি আছি, thank you so much ভাই আমার লাইভে আসার জন্য। প্লিজ লাইভটাকে একটু শেয়ার করে দিয়ে সাথে থাকো, প্লিজ লাইভটাকে একটু শেয়ার করে দিয়ে সাথে থাকো।
শুভ দুপুর, শুভ দুপুর ভাই, শুভ দুপুর। প্রত্যেককে বলবো ওয়াচিংয়ে যারা যারা আছো প্লিজ একটু নিচে এসে কমেন্ট করো আর লাইভটাকে একটু শেয়ার করে দিয়ে আমাকে জানাও যে আমাকে ক্লিয়ারলি দেখা ও শোনা যাচ্ছে কিনা। আমি গ্রুপে শেয়ার করে দিয়েছি। আচ্ছা, মঞ্জুরা রবু, মঞ্জুরাজামান রবু, আচ্ছা এমডি রবু, তোমার কিন্তু পাশে শেয়ারের কোনো সাইন দেখাচ্ছে না, তোমার পাশে কিন্তু শেয়ারের কোনো সাইন দেখাচ্ছে না। প্লিজ প্রত্যেককে বলবো একটু লাইভটা শেয়ার করে দাও, একটু লাইভটা শেয়ার করে দাও আর একটু মেনশন দিয়ে দাও। রহিমা আপু আজকে এখন কেন গো, আজকে এখন কেন? কারণটা হচ্ছে দাদা ভাই, আজকে আমি বিকেলে থাকছি না, একটু একটু এক জায়গায় যাবো, তো এই কারণে লাইভটা এত মানে একটু তাড়াতাড়ি করে নিয়েছি। তা আমার 1টা 30 মিনিটের মানে সময় দেওয়া ছিল লাইভে আসবো, কিন্তু ছেলেকে খাওয়াতে ঘুম পাড়াতে পাড়াতে একটু লেট হয়ে গেল গো, এই জন্য আরও আধ ঘন্টা লেট হয়ে গেল, আধ ঘন্টা 40 মিনিট লেট হয়ে গেল। এখন তো বোরহান ভাই লাইভ করছে। ও হো রহিমা আপু, খুব সমস্যা হয়ে গেল না তো। ঠিক আছে, আমি বেশিক্ষণ থাকবো না, আমি জাস্ট আজকের মতো লাইভটা শেষ করবো। ঠিক আছে, আজকে যেটুখানি সময় ওয়াচিং থাকবে সেটুখানি সময় থেকে আমি বেরিয়ে যাবো, কজ আজকে আমি বিকেলবেলা আসতে পারবো না, আমি ওই সময়টা একটু জায়গায় যাওয়ার আছে, এই কারণেই আমার একটু আগে আসা গো। দিদি দাদাভাই কেমন আছে? ভালো আছে গো, জেনে নিও। Thank you so much লাইভে আসার জন্য। প্লিজ লাইভটাকে একটু শেয়ার করে দাও, প্রত্যেককে বলবো লাইভটা একটু শেয়ার করো, প্রত্যেককে বলবো লাইভটা একটু শেয়ার করো, কারণ কারোর পাশে এখন আমি শেয়ারের সাইন দেখতে পাচ্ছি না। আমার আচ্ছা এমডি রবু ভাই একটু লাইভটা শেয়ার করে দেবে, আলমগীর দাদা ভাই লাইভটা একটু শেয়ার করবে। রাগিনী, রাগিনী দিদি আমি এসে গেছি, thank you so much Ragini, lots of love for you. Please মা লাইভটা একটু শেয়ার করে দাও, একটু লাইভটা শেয়ার করে দিয়ে একটু মেনশন দিয়ে দাও। খুব সুন্দর লাইভ, আমি পঞ্চগড় থেকে বলছি। আচ্ছা তুমি একটু লাইভটা শেয়ার করো, কারণ তোমার পাশে কিন্তু শেয়ারের সাইন দেখা যাচ্ছে না। এমডি মনিরুজ্জামান রবু, তোমার পাশে কিন্তু শেয়ারের কোনো সাইন দেখা যাচ্ছে না, লাইভটাকে একটু শেয়ার করে দিয়ে প্রত্যেককে বলবো একটু মেনশন দাও। ঠিক আছে চালিয়ে যাও, আমি এখন ডিউটিতে আছি। আচ্ছা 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 ঠিক আছে রহিমা আপু, সমস্যা নেই, সমস্যা নেই। দাদা ভাই, রহিমা আপু তুমি কালকেও আসতে পারোনি সেরকমভাবে, হয়তো ব্যস্ত ছিলে, কারণ প্রত্যেকদিন তো কারো লাইভে আসা পসিবল নয়, ঠিক আছে, সমস্যা হতেই পারে, কিন্তু আমি সময়ে চলে এসেছি, কিছু করার নেই, ঠিক আছে। আজকে একটু আমার সমস্যা আছে বলে। দিদি আমি শেয়ার করে দিয়েছি, thank you so much Ragini দিদি। আমার শেয়ার ব্লক আছে, ও আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই, তুমি একটু মেনশন দিয়ে দাও রাগিনী, একটু মেনশন দিয়ে দাও। আমি শেয়ার দিতে পারছি না, না সম্ভবত ব্লক আছি। আচ্ছা আচ্ছা আলমগীর দাদা ভাই সমস্যা নেই, তোমরা একটুখানি একটু মেনশন দিয়ে দাও, তোমরা একটু মেনশন দিয়ে দাও, প্রত্যেককে বলবো একটু মেনশন দিয়ে দাও।
আমি গ্রুপে শেয়ার করে দিয়েছি। Thank you so much, thank you so much ভাই, thank you লাইভটাকে গ্রুপ শেয়ার করার জন্য। প্রত্যেককে বলবো একটুখানি লাইভটা শেয়ার করবে, যাদের শেয়ার ব্লক আছে তারা তো করতে পারছো, যাদের শেয়ার ব্লক নেই তারা একটুখানি এই লাইভটাকে শেয়ার করে দিয়ে একটু মেনশন করে দাও। আচ্ছা, রাগিনী কিন্তু মেনশন দেয়। আয়েশা দিদি ভাই কেমন আছেন? দিদি ভাই খুব ভালো আছি, খুব ভালো আছি। একটু একটু আমাকে কিছু বন্ধু দাও, একদম বন্ধু দেবো। মনিরুজ্জামান রবু একটু সাথে থাকো, অবশ্যই বন্ধু দেবো। চলে এসে দিদিভাই, thank you so much. কেমন আছেন দিদিভাই? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমরা সকলে কেমন আছো বলো? শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা জানাই প্রত্যেককে। আচ্ছা, আমি শুরু থেকে আছি, একদম একদম। এই তো সবে লাইভটা শুরু করলাম ভাই, এই তো লাইভটা সবে শুরু করলাম, একটু সাথে থাকো। এই তো সবে লাইভটা শুরু করলাম, একটু সাথে থাকো। প্রত্যেককে বলবো আমি লাইভটা শুরু করেছি 7, এখনও 8 মিনিটও হয়নি, 7.5 মিনিট হয়েছে, ঠিক আছে। প্রত্যেকে বলবো একটু মেনশন দিয়ে ওয়াচিংটা বাড়াবে। আমার অসময়ে আসার কারণ একটাই যে আমি যে সময় লাইভটা করি আজকে সেই সময়টা আমি আসতে পারবো না, কিছু কারণের জন্য আমি থাকছি না ওই সময়টা, এই কারণে আজকে আমার একটু তাড়াতাড়ি আসা। অসাধারণ আপু, আমি শেয়ার করি, thank you so much. আমার মেজবা পারভিন চলে এসেছে দিদিভাই, thank you. Mezba Parvin আপু চলে এসেছে, শুভ দুপুর। আমি তোমার লাইভে প্রতিদিন দেখি, একদম thank you so much আসার জন্য। প্রত্যেককে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা রইল। প্রত্যেককে বলবো প্লিজ লাইভটাকে একটু বেশি বেশি করে গ্রুপ শেয়ার করো আর একটু মেনশন দেবে। আমার আয়েশা দিদিভাই কিন্তু অ্যাক্টিভিটির কমেন্ট করতে শুরু করে দিয়েছে, thank you so much. Laboni Pal, hi hi Laboni Pal, কেমন আছো বলো? কেমন আছো বলো? তোমার ছেলে কেমন আছে জানিও। আপু কেমন আছেন? কেমন আছো? আমি খুব ভালো আছি লাবণী, খুব ভালো আছি। তুমি কেমন আছো বলো? আর তোমার পরিবারের সকলে কেমন আছে বলো? দিদিভাই শরীর কেমন আছে? শরীর আছে গো, শরীর খারাপ হচ্ছে ঠিক হচ্ছে, খারাপ হচ্ছে ঠিক হচ্ছে, এইভাবেই চলছে। সুনীল দাদাভাই চলে এসছে, হাই দিদি, হাই হাই হাই। প্রত্যেককে বলবো একটু লাইভটা শেয়ার করে দেবে, প্রত্যেককে বলবো লাইভটা একটুখানি শেয়ার করে দিয়ে মেনশন দাও। প্রত্যেককে বলবো লাইভটা একটু বেশি করে শেয়ার দিয়ে একটু মেনশন দাও।
রিফাত হোসেন আপু, রিফাত হোসেন আপু কেমন আছেন? খুব ভালো আছি দাদাভাই। প্লিজ লাইভটাকে একটু শেয়ার করে দিয়ে সাথে থাকবেন। আর অসংখ্য ধন্যবাদ জানাই প্রত্যেককে যে তোমাদের মূল্যবান সময় আমার লাইভে দেওয়ার জন্য। আচ্ছা, রাগিনী বোন কিন্তু আমার mention, thank you so much. Ayesha Humaira দিদিভাই কমেন্ট করছে, ওকে লাঞ্চ হয়েছে? না গো, লাঞ্চ করিনি। আসলে ছেলেকে তাড়াতাড়ি করে খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কজ ও জেগে থাকলে আমাকে আর লাইভ করতে দেবে না, এই কারণে। আর আমার একটু তাড়াতাড়িও লাইভে আসার কথা, কারণ আমি যে টাইমটা লাইভে আসি রেগুলার সে টাইম।